আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তার রাসূল সম্পর্কে যে কথাগুলি বলেছে, সূরা হুজরাত আয়াত নাম্বার ২, আল্লাহ বলেছে, হে মুমিনগণ, তোমরা নবীর কণ্ঠস্বরের উপরে নিজেদের কণ্ঠস্বর উঁচু করিও না এবং নিজেদের মধ্যে যেভাবে উচ্চ স্বরে কথা বলো তার সঙ্গে সেইরূপ উচ্চ স্বরে কথা বলিও না, কারণ ইহাতে তোমাদের কর্ম নিষ্ফল হইবে তোমাদের অজ্ঞাত সারে। কারণ কি বললেন আল্লাহ, যে তোমরা আমার রাসূলের কণ্ঠস্বরের উপর কণ্ঠস্বর তুলো না, কারণ রাসূলের কথার চেয়ে তোমাদের কথা যেন জোরে না হয়, কারণ সব সময় কথা বলবে আমার রাসূলের কাছে বিনয়ী ভাবে এবং আমার রাসূলের কথার চেয়ে তোমার কথাগুলো যেন অনেক ছোট আকারে হয়, কারণ আমার রাসূলের কথার চেয়ে যদি তোমার কথা এবং তোমার কথার শব্দ যদি বড় হয়, বেশি হয়, তাহলে সেই ক্ষেত্রে তোমার সমস্ত আমলনামা ধূলিসাৎ হবে এবং তুমি মুশরিক হয়ে যাবে, বুঝতেও পারবে না, কারণ তুমি তোমার সবচাইতে বড় পাপী হয়ে যাবে, তোমার সমস্ত কর্মই নিষ্ফল। মানে কি, সমস্ত কর্মই তোমার নিষ্ফল হয়ে যাবে, কারণ তুমি একজন কঠিন পাপী হয়ে যাবা। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মানের দিকে আল্লাহ নিজেই যাকে এত সম্মান দিয়েছেন এবং এত মর্যাদা দিয়েছেন, সেই রাসূল নিয়ে, সেই রাসূল পাক সম্পর্কে অনেক মানুষই অনেক আলেমই কথা বলে যে তারা মনে হয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব তুচ্ছ জ্ঞানে কথা বলে, কারণ তার কথার ভাব গাম্ভীর্য বোঝা যায় যে রাসূল পাক তার কাছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আলেমের কাছে মনে হয় সামান্য একটি ব্যক্তি, এবং কারণ ওই আলেমের সামনে যদি দুনিয়ার কোনো নেতা আসে, ওই আলেম ওই নেতার দেখবেন যে ওই নেতা সালাম কালাম এবং তার সম্মান তার মর্যাদায় মানে তাকে অনেক উপরে তোলে, কিন্তু ওই ব্যক্তিরা যখন ওয়াজ করে এবং কথা বলে মানুষের মধ্যে, তখন আমার রাসূলের সম্মানকে ছোট করে। এইরকম বেশ কিছু বাংলাদেশে আলেম আছে যারা আমার রাসূলের সম্মানকে সবসময় খুব মানে ছোট করে কল্পনা করে। এরা বলবেন যে এরা কতটুকু আলেম, এদের মধ্যে ইমান কতটুকু আছে। আপনি আল্লাহর এই আয়াতটা যদি দেখেন, উপলব্ধি করেন, সূরা হুজরাতের ২ নম্বর আয়াত, তাহলে বুঝবেন যে এই সমস্ত আলেম কত বড় আলেম, তাদের ইমান কত, তাদের আমলনামা কত ভালো এবং তারা আল্লাহর কথা কতটুকু মানে। তারা দুনিয়ায় শুধু অর্থ উপার্জন করার জন্য তারা ভাইরাল হয় এবং তারা অর্থ উপার্জনটাই তাদের মূল চিন্তাধারা। তাই আসুন আমরা আল্লাহর নির্দেশ অনুযায়ী চলি, আমরা রাসূলের মান মানের ওপর কোনো সময় কোনো কথা বলতে পারি না। রাসূলকে আমাদের কলিজায় ধারণ করি, কারণ রাসূলকে যদি আমরা কলিজায় ধারণ করতে পারি, পরকালে আমরা রাসূলের উম্মত হিসেবে অন্তত রাসূলের কাছ থেকে আমরা কিছুই না পেলেও তার সাফায়াত অন্তত আমাদের নসিব হয়তো হবে। তাই আসুন আমরা সবাই আল্লাহ রাসূলকে অন্তরে ধারণ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।